দশ মিনিটের মধ্যেই অফিসে ঢুকলো তিন ভাই। জাংকুক তখনও বসে আছে। কিছুক্ষণ পর সিকিউরিটি গার্ড এসে জাংকুককে ডাকলো আর বলল, স্যার আপনাকে ভেতরে যেতে বলেছে। জাংকুক নির্ভীক ভঙ্গিতে হেঁটে ভেতরে চলে গেল। অফিসের ভেতরে ফুল দিয়ে সাজানো, ঢুকতেই সবাই হাততালি দিয়ে কংগ্রাচুলেশন জানাচ্ছে জাংকুককে। দু একজন ছবি তোলায় ব্যস্ত। জাংকুককে তার বাবা চাচারা অফিসের কাজগুলো বুঝিয়ে দিচ্ছে। সারাদিন জাংকুকের ব্যস্ততায় কাটে। প্রথম দিনের অফিস দায়িত্ব বুঝে নেওয়া বিশাল চাপ। মাঝখানে একবার সময় করে বাবা চাচাদের সাথে তোলা একটা ছবি ফেসবুকে শেয়ারও করেছিল। ছয়টায় বাসায় ফিরেছে জাংকুক। এসে সোজা রুমে চলে গেছে। শাওয়ার নিয়ে রেস্ট নিচ্ছে, হয়তো ঘুমিয়েও পড়েছে। হঠাৎ করে কেমন একটা স্বপ্ন দেখায় জাংকুক আচমকা উঠে বসলো। জাংকুকের চোখে মুখে উদ্বেগ স্পষ্ট। তড়িঘড়ি করে রুম থেকে বের হয়ে নিচে আসলো। পরিস্থিতি স্বাভাবিক। জিন, লিসা কাজে ব্যস্ত। জাংকুক লিসার দিকে তাকিয়ে ঠান্ডা কণ্ঠে জিজ্ঞেস করলো, মামুনি তে কোথায়? লিসা তখন বলল, তে টিউশন টিচার এসেছে, পড়ার ঘরে পড়াচ্ছে। ও আচ্ছা, আমায় একটু কফি করে দিতে পারবে? একটু অপেক্ষা কর বাবা, এক্ষুনি দিচ্ছি। জাংকুক সোফায় বসে কফি খাচ্ছে আর মোবাইল ঘাটাঘাটি করছে। বিশ মিনিট পর তের পড়ার রুম থেকে বের হলো একটা ছেলে। বয়স হয়তো বাইশ থেকে তেইশ হবে, পাঁচ ফুট সাত থেকে আট ইঞ্চি লম্বা, চোখে চশমা। রোজকে বলল, আন্টি আজ আসি, আবার কাল আসবো। রোজও হাসি মুখে ছেলেটাকে বিদায় দিল। ছেলেটাকে তের রুম থেকে বের হতে দেখে জাংকুকের মুখের কোমলতা যেন পাল্টে গেল। ভীষণ রেগে গেল সে। রাগের মাথায় সোফার পাশের দেয়ালে একটা ঘুষি মারল। জাংকুকের চোখ আগুনের মতো লাল হয়ে গেছে। এক মুহূর্ত বসলো না, সোজা উঠে ধপধপ করে সিঁড়ি দিয়ে উঠে নিজের রুমে চলে গেল। অতিরিক্ত রাগে জাংকুকের ফর্সা চেহারা রক্তবর্ণ ধারণ করেছে। চক্ষু চুগুলে ক্রোধ স্পষ্ট বোঝা যাচ্ছে। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ভীষণ তাড়াহুড়া করে রেডি হয়ে নিচে নামলো জাংকুক। তে পড়ার রুম থেকে বই খাতা নিয়ে রুমের উদ্দেশ্যে রওনা দিল। জাংকুককে এভাবে তাড়াহুড়া করে নামতে দেখে তের কেমন ভয় কাজ করলো। সে তখন মনে মনে ভাবলো, এই হিটলার এত তাড়াহুড়া করে কোথায় যাচ্ছে, তা আবার এই সময়? আচমকাই জাংকুকের শরীরের ঝাঁঝালো গন্ধ সাথে তীব্র স্প্রের গন্ধ তের মস্তিষ্ক পর্যন্ত চলে যায়। চোখ খুলে দেখলো জাংকুক সিঁড়িতে নেই। এই কয়েক কদমে জাংকুক পৌঁছে গেল মেইন গেটের কাছে। হঠাৎ রান্নাঘর থেকে জিন জাংকুককে বলে উঠল, এই সময় কোথায় যাচ্ছিস বাবা?
জাংকুক হঠাৎ করে বিরক্তি নিয়ে গলা ভারী করে তার মাকে বলল, বাহিরে একটু কাজ আছে মা, ফিরতে রাত হবে, আমার অপেক্ষা করবে না তুমি। এক মুহূর্ত দাঁড়ালো না জাংকুক, ক্ষিপ্ত বেগে হেঁটে চলে গেল। জাংকুকের আমার অদ্ভুত আচরণ তের মাথায় ঢুকলো না। তে তখন মনে মনে ভাবলো, এই ছেলেটার মধ্যে কি চলছে, এত রাতে বাইরে কি কাজ থাকতে পারে এই ছেলেটার? তে তখন মনে মনে ভাবলো, ধুর আমার কি, এই হিটলার যেখানে ইচ্ছে সেখানেই যাক, আমার তো অনেক পড়া, আগামীকাল আবার কোচিংয়ে পরীক্ষাও আছে, ক্লাস, নতুন টিউশন সব মিলে পড়া শিখতে আমার অনেক সময় লাগবে, এসব বাদ দিয়ে এর চেয়ে ভালো লেখাপড়ায় মনোযোগ দেই। এরপর রাত দশটা, সবাই খাবার টেবিলে খেতে বসেছে। জাংকুককে খাবার টেবিলের আশেপাশেও দেখতে না পারায় আরেম তখন মেজাজটা খারাপ করে বলল, জিন, তোমার আদরের বড় ছেলে জাংকুক কোথায়? জিন তখন ভয় পেয়ে বলল, জাংকুক তো বাইরে গেছে, তার নাকি কোন একটা কাজ আছে। আরেম তখন রেগে গেল আর বলল, অফিসের কাজ সেই সন্ধ্যাবেলায় শেষ হয়েছে, এত রাতে ছেলের কি কাজ বাইরে? জিন তখন বলল, ও তো সন্ধ্যায় এসেছিল, রেস্ট নিয়ে কফি খেয়ে তারপর বের হলো। আরেম তখন জিনকে বলল, ছেলেটাকে নিষেধ করো এত রাতে বাইরে ঘোরাঘুরি করতে, যেহেতু অফিসে জয়েন করেছে তার পুরা মনোযোগ যেন অফিসের কাজেই থাকে। বোগাম তখন ভাইকে শান্ত করে বলল, বড় ভাইয়া তুমি চিন্তা করো না, ছেলেটা এত বছর পর দেশে ফিরেছে, বন্ধুদের তো একটু সময় দিতে হয়। আরেম তার ভাইয়ের কথায় চুপ হয়ে গেল। এরপর তের দিকে তাকিয়ে বলল, ইয়োনো কেমন পড়িয়েছে মা? তে তখন মাথা নিচু করেই বলল, জি খুব ভালো পড়িয়েছে চাচা। এরপর সবাই খাওয়া শেষ করে যে যার রুমে চলে গেল। তে, রোজ আর ইয়ঞ্জনের সাথে আড্ডায় বসে গেল। তা দেখে লিসা বেশ রাগ করলো আর বলল, তোর না কদিন পর পরীক্ষা, এখন আড্ডা দিলে লেখাপড়া করবি কোন সময়, চুপচাপ পড়তে বস। তে মন খারাপ করে তার রুমে চলে গেল পড়াশোনা করতে। জাংকুক কত রাত করে যে ফিরেছে তা কেউ জানে না। সুগা ফিরেছে রাত এগারোটায়। জাংকুকের হাজার মানা করা সত্ত্বেও জিন জাংকুকের জন্য রাত জেগে অপেক্ষা করছিল, কিন্তু ছেলের আসার কোনো নাম নেই। তা দেখে জিন বাধ্য হয়ে রুমে যেয়ে ঘুমিয়ে পড়ল। জাংকুক ফিরেছে রাত দুইটার দিকে। কোনো রকমের ফ্রেশ হয়ে বেলকনিতে পাতা চেয়ারে হেলান দিয়ে আকাশের পানে তাকিয়ে আছে। দৃষ্টি নিবদ্ধ দূরে ওই চাঁদে। কিছুক্ষণ পরপর মেঘে ঢেকে যায়, আবারও আলোকিত হয়। জাংকুক কি যেন ভাবে খানিকক্ষণ, তারপর গম্ভীর কণ্ঠে নিজেই নিজেকে বলল, তুই কি কোনোদিনও শুধরাবি না জাংকুক?
কেটে গেল জাংকুকের নির্ঘুম নিদ্রাহীন রাত। পরের দিন সকালে তে রুম থেকে বের হয়ে দেখলো জাংকুক চুপচাপ খাবার টেবিলের সামনে দাঁড়িয়ে আছে। জাংকুকের দিকে তাকিয়ে তের কেমন যেন অনুভূতি হলো। জাংকুককে দেখে মনে হচ্ছে যেন সারাটা রাত নির্ঘুম কাটিয়েছে, মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে। তা দেখে তে তখন বেশ চিন্তায় পড়ে গেল। মনে মনে ভাবতে লাগলো, জাংকুক ভাইয়ার আবার কি হলো, সারা রাত তো বাসায় ছিল না, তার উপর চেহারাটা এমন ফ্যাকাশে দেখাচ্ছে কেন? না জানি জাংকুক ভাইয়ের মনে কি চলছে। তে এগুলো চিন্তা করছিল, তখনই জাংকুক তের হাত চেপে ধরলো আর বলল, বেশি চিন্তা না করে খাবার টেবিলে চুপচাপ বস, খাবার যতগুলা দিবে সবগুলা খাবার খেয়ে উঠবি, কোনো কিছু না খেয়ে উঠলে আমার চেয়ে খারাপ আজকে আর কেউ হবে না। তে জাংকুককে কিছু বলতে গিয়েও থেমে গেল। জাংকুক আবারও তের হাত শক্ত করে চেপে ধরলো আর বলল, তোর নামে সারাক্ষণ শুধু অভিযোগ শুনি আমি, খাস না, লেখাপড়া করিস না, ভালো মতো ঘুমাস না, সারাদিন রুমে বসে থাকিস, কি সমস্যা কি তোর বলতো? প্রেম টেম করিস নাকি? দেখ এখনো কিন্তু তুই অনেক ছোট, প্রেম টেম করে নিজের জীবনটা এভাবে নষ্ট করিস না কিন্তু। আর যদিও প্রেম করার ইচ্ছে হয় তাহলে আমাকে বলিস, আমি তোর জন্য ভালো একটা ছেলে খুঁজে নিয়ে আসবো, যাকে তাকে ধরে প্রেম করিস না আবার। সাড়ে নয়টা বাজে, জাংকুক বাসা থেকে বের হচ্ছে। তার বাবা আর চাচা সেই সকালে অফিসে চলে গেছে। জাংকুকের পেছন পেছন তেও বের হলো। আজ রবিবার কোচিং খোলা। মেইন গেটের সামনে গিয়ে থমকে দাঁড়ালো তে। জাংকুক বাইক ঘোরাচ্ছে। তে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে জাংকুকের দিকে। সেদিন প্রথম এখানে দেখেছিল জাংকুককে সে, সেই থেকে তে ছোট পৃথিবীটা এলোমেলো হয়ে গেছে। ধ্যানে জ্ঞানে শয়নে স্বপনে শুধুই জাংকুক রয়েছে তার মনে। তের খুব ইচ্ছে করছিল জাংকুকের সাথে বাইকে করে কোচিংয়ে যেতে। আজ পর্যন্ত তে বাইকেই উঠেনি। মনে মনে ভাবতে লাগলো, জাংকুক ভাই কি আমাকে বাইকে করে নিয়ে যাবে? হঠাৎ জাংকুকের কণ্ঠ তের কানে ভেসে আসলো। জাংকুক তেকে ডাকলো, তে আইতে। নিজের নামটা জাংকুকের মুখে শুনে মনের মধ্যে তের বসন্তের হাওয়া লাগলো। মনে হচ্ছে তলোয়ার দিয়ে ফালা ফালা হয়ে গেছে তার হৃদয়টা। মনের মধ্যে হাজারবার পাখির কলরব শুনছে সে। সে নিজেকে নিজেই বলল, তে তোর ক্রাশ তোকে ডাকছে। ভাবনার ছেদ ঘটিয়ে জাংকুক তের মাথায় একটা থাপ্পড় মেরে বলল, ডাকছি তোকে, শুনিস না? তে চুপসে গেল, চোখ নামিয়ে কাঁপা কাঁপা পায়ে জাংকুকের দিকে এগিয়ে গেল। মনে মনে ভাবলো, জাংকুক ভাইয়া কি সত্যি আমাকে আজকে বাইকে করে নিয়ে যাবে? জাংকুক চোখে মুখে বিরক্তি নিয়ে তেকে বলল, তুই চুল খুলে ঘুরিস কেন? তে যেন আহাম্মক বনে গেল। সে তখন জাংকুককে বলল, চুল খুলে ঘুরি মানে? জাংকুক তের কথার উত্তর না দিয়ে তার কণ্ঠ আরো দ্বিগুণ ভারী করে বলল, আজকের পর থেকে যেন তোকে বাহিরে কোথাও চুল খোলা না দেখি। যদি আর একদিন তোকে এভাবে দেখি তাহলে এমন থাপ্পড় দিব তোর গল থেকে থাপ্পড়ের দাগ এক মাসেও যাবে না। ছোটবেলার থাপ্পড় আশা করি ভুলিস নাই তুই। এতটুকু বলেই জাংকুক হেলমেট পরে বাইক স্টার্ট দিয়ে তের সামনে থেকেই চলে গেল। জাংকুকের এভাবে বাইকে একা চলে যাওয়ায় তের মন যেন বেলুনের মতো ফুস হয়ে গেল। সে তখন ভাবতে লাগলো, এই হিটলারটা আমাকে একটা বারও বলল না চল তে তোকে বাইকে করে নিয়ে যাই। কেমন রসকসবিহীন ভাই আমার। ইস, সবার চাচাতো মামাতো ভাই কত রোম্যান্টিক, আর আমার একটা হিটলার চাচাতো ভাই আছে, কোনোদিন রোম্যান্টিক তো দূরের কথা, ভালো করে কথাই বলে না, কথায় কথায় শুধু থাপ্পড় মারতে চায়, রাক্ষস কোথাকার। তে এগুলো ভাবছিল, হঠাৎ করে তার বান্ধবী জিমিনের কল আসলো। তে তাড়াতাড়ি করে জিমিনের কল রিসিভ করতেই অপর পাশ থেকে জিমিন চেঁচিয়ে উঠলো আর বলল, কি রে শয়তান, কই তুই, আসবি না কোচিংয়ে? কবে থেকে তোর অপেক্ষা করছি আমি। তে বেশ বিরক্ত নিয়ে বলল, আসতাছি বোন দাঁড়া। তে গাল ফুলে ভাবতে লাগলো, আর কোনোদিন ওই জাংকুক ভাইয়াকে নিয়ে ভাববো না আমি। জাংকুক ভাইয়া সত্যি একটা হিটলার, তা না হলে আমার মতো নিষ্পাপ মেয়েকে শুধু শুধু মারার কথা ভাবতো না। আমি ওনার কোন পাকা ধানে মই দিয়েছি? অভিমানী কণ্ঠে মনে মনে ভাবতে লাগলো তে। এসব ভাবতে ভাবতেই কোচিংয়ে পৌঁছে গেল সে। এরপর একটা ক্লাস শেষ হওয়ার পর আরেকটা ক্লাসের স্যার আসতে আসতেই জিমিন তেকে ফিসফিস করে বলল, কিরে আসতে এত দেরি হলো কেন রে? আর তুই না আমাকে তোর ক্রাশ বয় জাংকুক ভাইয়ের ছবি দেখাবি বলেছিলি, কই তাড়াতাড়ি দেখা না। তুই করুণ দৃষ্টিতে তাকালো জিমিনের দিকে, তারপর গম্ভীর কণ্ঠে উত্তর দিল, প্রথমত ওই হিটলারের জন্য আমার আসতে দেরি হয়েছে, দ্বিতীয়ত ক্রাশ শব্দটা মনের মধ্যে চাপা পড়ে মরে গেছে। শুধু শুধু আমার জীবন থেকে তিনটা দিন নষ্ট করলাম। এখন থেকে আমি শুধু পড়াশোনা করব, অন্য কোনো কিছু ভাববো না। ওই হিটলার জাংকুকের কথা তো আরো ভাববো না। তের কথাগুলো জিমিন মনোযোগ দিয়ে শুনলো, তারপর সশব্দে হেসে উঠল আর বলল, দোস্ত আমি তোকে সেদিনই বলেছিলাম এসব ক্রাশ টাশ কিছুই না, পড়াশোনায় মনোযোগ দে। ঠিক হলো তো আমার কথা? অপরদিকে জাংকুক অফিসে বসে বসে কাকে যেন কল করলো। তোমাকে যে কাজটা আমি রাতে করতে দিয়েছিলাম সেটা কি হয়েছে? অপর পাশ থেকে কেউ একজন বলে উঠল, জি স্যার, আপনার দেওয়া কাজটা হয়ে গেছে। সেই ছেলেকে আমরা উপযুক্ত শাস্তি দিয়েছি। আশা করি সেই ছেলেটা আপনাদের বাসার দিকে আর কখনো ফিরেও তাকাবে না। জাংকুক ডেভিল একটা হাসি দিল আর মনে মনে ভাবলো, ছেলে টিচার তাই না? খুব সাহস তোর, ছেলে টিচারের কাছে পড়বি? আমিও দেখি তুই কি করে ওই ছেলে টিচারের কাছে পড়িস।